আসসালামু আলাইকুম, কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় সজীব ভাইয়ের ফেন্সি কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
Phone number zero six two double four six zero double one nine, আর ঠিকানা বরাবরের মতো হচ্ছে কামরাঙ্গীচর জালুয়ারি চৌরাস্তা, ঢাকা।
ভাই আজকে কবুতরের দামগুলো কেমন থাকবে? আজকে তো মনে হয় একশো, মানে আজকে একশো জোড়া প্লাস কবুতর আছে নাকি ভাই?
দেখা যাক, ভিডিওতে দেওয়া যাবে ভাই ইনশাল্লাহ ভাই। অনেক কবুতর আছে, একবারে রিজনেবলের মধ্যে দেওয়ার চেষ্টা করবো ভাই।
আজকে একদম হোতাই দিব ইনশাল্লাহ নাকি ভাই?
কোথায় দিব একদম বৃষ্টি অফার
একদম লাইরে চেড়ে দিব ইনশাল্লাহ দর্শক। ওকে, সো দর্শক অরিজিনাল টপ ব্লাডের বেবি কবুতর আজকে আমরা অনেকগুলো কবুতর দেখাবো ইনশাল্লাহ আজকে। প্লিজ আজকে যারা এই ভিডিওটা দেখতেছেন, ফেসবুকে দেখতেছেন এমনকি ইউটিউবে দেখতেছেন, ফেসবুকে দেখলে অবশ্যই শেয়ার করবেন, এমনকি ইউটিউবে দেখলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে দামগুলো বেশি হয়েছে কিনা কম হয়েছে, এমনকি কোয়ালিটি এগুলো কেমন। বাবা মা হলো
ভাই। ওগুলো হলো এক দুই পরের বাচ্চা, ঠিক আছে?
মাশাআল্লাহ, পায়ের ফেতাগুলো এখনই অনেক বড় বড় না ভাই?
হ্যাঁ, আর এগুলো হলো পাঁচ ছয় ফেদারের বাচ্চা।
এটা মানে আজকে বাচ্চার একটা প্যাকেজ দাম ইনশাআল্লাহ শুরু করবো নাকি ভাই?
জি জি জি
সো দর্শক আজকে অনেকগুলো কালেকশন থাকবে ইনশাআল্লাহ, এমনকি টপ লাটের কবুতরগুলো মাশাআল্লাহ দেখেন একদম কোয়ালিটিফুল কবুতরগুলো লাগানোর মধ্যে। ভাই এই দুই পেয়ার বাচ্চা যদি কোনো ব্যাপার একসাথে ভাই একটু লাড়া দেন ভাই, মুকুটটা কই?
জি ভাই,
সো দর্শক একটু লাইট আছে এটা আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দুই পেয়ার বাচ্চা আছে এখানে। ভাই দুই পেয়ার বাচ্চা যদি কেউ নেয়, কোন দর্শক নিতে চায় কত টাকা রাখবেন ভাই?
জি ভাই, আজকে মাত্র একবার অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা।
শুধুমাত্র দুই হাজার? এটা কি একদম না একটু লাড়াচাড়া দেওয়া যায় ভাই?
এক পেয়ারের দাম দিয়েছে ভাই, এক জোড়ার দামে দুই জোড়া দিছি ভাই।
কি কোন ভাই, বাচ্চাগুলো খুব সুন্দর নাকি ভাই?
মানে আজকে ওই যে বললাম না বৃষ্টি অফার, আজকে বৃষ্টির অফার থাকবো খালি
জি ভাই, মাত্র বাচ্চা সহ মাত্র কত? সরি দুই জোড়া বাচ্চা মাত্র কত ভাই?
মাত্র দুই হাজার টাকা, Sure price.
Sure price? Okay. So দর্শক এখানে থাকবে এক জোড়া শার্টিং কবুতর, এক জোড়া,
ওভারলাইট, ওভারলাইট এটা ব্ল্যাকলেস ভাই, ওভারলাইট ব্ল্যাকলেস।
আচ্ছা এইগুলো এক জোড়া,
ওই যে এক জোড়া আর এই যে এক জোড়া।
আচ্ছা এই যে এক জোড়া শার্টিং, এই জোড়াটা একদম ফুল ফ্রেশ নাকি?
জি
আর ওইটা একটু পায়ে সমস্যা আছে নাকি ভাই?
হ্যাঁ, ওইটা একটু পায়ের সমস্যা আছে।
আচ্ছা তো কি অবস্থা দুই জোড়া কত রাখবেন ভাই?
মাত্র দুই জোড়া পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো,
মাত্র পঁচিশশো। সো দর্শক দেখতে পাচ্ছেন ওই জোড়াটার একটু পায়ে সমস্যা আছে, কিন্তু ডিম বাচ্চা করা। আর এই পেয়ারটা সহ মাত্র কত ভাই?
মাত্র পঁচিশশো।
Sure price,
আর একটা, আর একটা দিয়ে দিলাম এই যে।
একদম ফ্রি।
হ্যাঁ না না, এইটা, এইটা ভাই সিঙ্গেল নিলে এক হাজার টাকা পড়বে, আর যদি প্যাকেজ নেয় মাত্র আজকে তিন হাজার টাকা, তিন হাজার টাকা শিওর,
এটা কি হোয়াইট? আচ্ছা আচ্ছা মাত্র তিন হাজার টাকা, শিওর? ওকে ঠিক আছে দর্শক, যার যেভাবে লাগে তার অবশ্যই ইনশাল্লাহ এইভাবে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতরগুলা ডেলিভারি দেবে। খুব সুন্দর, কোনো চোখে পানি নেই আল্লাহর মতো আপনি দেখতে পাচ্ছেন। মাত্র কত ভাই? সবগুলো পঁচিশশো টাকা, একদম তিন হাজার নাকি?
তিন হাজার টাকা ভাই, তিন হাজার,
ওকে। তো দর্শক এখানে আছে একজোড়া কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর ইনপুট ব্লাডের একদম বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। একটু সমনে দেখাবো, এটা মাদি এটা নর। আমরা একটু কবুতরের ডাকটা দেখাবো, একদম বাম্পার কোয়ালিটি আল্লাহর মতো পায়ের ফেদার এবং কি কবুতরের সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর, কোনো চোখে পানি নেই, কোনো অসুস্থ না। যদি আজকে কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন শুধু মাত্র পঁচিশশো টাকা ভাই, একদম না একটু লাড়াচাড়া দেওয়া যায় ভাই, শুধুমাত্র বাইশশো টাকা ফিক্সড প্রাইস ভাই।
মাত্র পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো। আচ্ছা যান বাইশশো দিয়ে দিলাম, বাইশশো fixed price.
ভাই একটু মাদির হাতে নিয়ে নরের ডাকটা একটু দেখাতেন দর্শক, আমরা একটু মাদির হাতে নিয়ে নরের ডাকটা দেখাচ্ছি মাশাআল্লাহ। এটা একটা বোকারা না হাউস পিজন ভাই?
House pigeon
house pigeon কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এই যে দেখেন নর, এই যে মাদি, এই যে নরের অলরেডি ডাক দেওয়ার লেগে প্রস্তুতি নিচ্ছে। এই যে শুরু হয়েছে খেলা, ওকে ভাই ছেড়ে দেন। তাহলে মাত্র কত ভাই?
মাত্র আজকে বাইশশো টাকা ভাই।
শুধুমাত্র বাইশশো টাকা হলে আজকে এই পেয়ারটা দিয়ে দিবেন না ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে একজোড়া বিউটি কবুতর মাশাআল্লাহ, একদম কোয়ালিটিফুল মাশাআল্লাহ, ব্ল্যাক চেকার বিউটি কবুতর, হাইট কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, কোনো চোখে পানি কোনো অসুস্থ নয় আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
ডানা ডানাটা একটু ঠিক করে দিই,
একটু কবুতর একটু সামনে দেখা ইনশাআল্লাহ আমরা। এটা নর না মাদি ভাই?
এটা নটটা।
নরের শেপটা একটু দেখা দিই আমরা। দর্শক এইটা হলো নটটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, শেপটা অনেক সুন্দর আল্লাহর মধ্যে। জি ভাই ছেড়ে দেন। আর যে মাদি নাকি? আজকের এই পেয়ারটা একটু রিজনেবল প্রাইস দিয়ে কত টাকা রাখা যাবে?
জি ভাই, আজকে কোনো ভাই যদি নেয় এই ব্ল্যাক চেকের জোড়াটা একদম দুই হাজার টাকা যান, দুই হাজার।
একদম দুই হাজার। লাগা দেন ভাই কবুতর, লাগা দেন, চিপাই যায় ভয় পাইতেছে। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন, যে কোনো একজন ভাই আজকের এই কবুতরগুলা কালেকশন করতে পারবেন মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন ওইটা নর, এটা মাদি নাকি ভাই?
জি ভাই,
একদম দুই হাজার না?
জি
ওকে। সো দর্শক এখানে আছে একটা লোটন কবুতর, আমরা একটু সামনে দেখাচ্ছি, এটা নটা, তারপর মাদিরা দেবো। অলরেডি মাদিরা অলরেডি ডিমে আছে, দেখতে পাচ্ছেন দুটোটাই চুইঠাল মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো ডিম বাচ্চা করা কবুতর নাকি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এই লোটন পেয়ারটা কি লোটে ভাই?
হ্যাঁ লোটে ভাই, লোটায় দেখে নিয়ে আসছি ভাই আজকে মাত্র দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই পেয়ারটা কত রাখবেন ভাই লোটনটা? অনলি মাত্র দুই হাজার টাকা। সো দর্শক আজকে যদি কোনোভাবে যদি লোটন পেয়ারটা নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবে। সামনে নর পিছে মাদি, যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম দুই হাজার টাকা নাকি ভাই?
জি ভাই।
সো দর্শক এখানে আছে এক পেয়ার ফ্যান্টেল কবুতর, টেলগুলা কাটা কাইটে দেওয়া আছে কেননা ডিম বাচ্চা করার জন্য ওস্তাদ ওরা। সো ভাই এই রানিং পেয়ারটা নিলে কত রাখবেন ভাই?
ভাই আজকে যদি কোনো ভাই নেয় মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা।
শুধুমাত্র পনেরোশো টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ দর্শক এই কবুতরটা ডেলিভারি ইনশাআল্লাহ দেওয়া হবে। সো দর্শক এখানে আছে একদম লং ফেস কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা মাদি এটা নর। ভাই লং ফেসটা কত রাখবেন?
ভাই আজকে কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই, একদম পড়বে পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা,
হ্যাঁ একদম পঁচিশশো। সো দর্শক লং ফেস পেয়ার কবুতরটা, এটা নর এটা মাদি, একদম পঁচিশশো না ভাই?
একদম পঁচিশশো।
একটু সময় দেখাচ্ছি মাশাআল্লাহ, দেখেন আপনারা দর্শক কবুতরটা একটু লাগা দেন ভাই, ভিতরে দেন।
পায়ের ভেতরে নিজেরটা নিজে আটকা যায়, একদম পঁচিশশো টাকা ভাই,
একদম কত ভাই? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে নিতে পারেন। সো দর্শক এখানে আছে বাম্পার সাইজের একজোড়া বাগদাদি কবুতর, যারা ফুস্টার করেন, যারা উড়া দুরা নিম্বা চাকাইতে চান, যারা বানজার কাজ করাইতে চান তারাও নিতে পারেন। ভাই এই বাগদাদিটা কত ভাই?
মাত্র আজকে লাগে পনেরোশো ভাই, হুদা পনেরোশো।
কত? পনেরোশো। দর্শক এই বাগদাদি পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন, যে কোনো ভাই একজন ভাই কালেকশন করতে পারবেন। এটা মাদি এটা নয়, ডিম বাচ্চা করে না পেয়ারটা ভাই?
জি ভাই রানিং, একদম পনেরোশো।
একদম কত ভাই? একদম পনেরোশো টাকা না ভাই?
জি
কবুতর চোখ জন বাইরে দিকে সেরকম লাগতেছে না
ভাই, এটা হলো এলবিনো বলে
ভাই রে ভাই, কামটা করছে কি? তো দর্শক এখানে আছে একটা ব্ল্যাক বুট ঠোঁটের শার্টিং কবুতর, আপনি দেখতে পাচ্ছেন নটটা বুট ঠোঁটের, মাদির একটু হালকা বড় ঠোঁট। ভাই কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই, রানিং কবুতর ভাই।
আচ্ছা কত রাখবেন ভাই?
আজকে কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই, একদম পড়বে সতেরোশো টাকা ভাই, শুধুমাত্র সতেরোশো।
শুধুমাত্র সতেরোশো টাকা। সো দর্শক আজকে যদি কোনো ভাই ব্ল্যাক শার্টিং কবুতর নেন দাম পড়বে একদম সতেরোশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি। এটা মাদি বলো না ভাই? এটা মাদির ডন নাকি?
জি এটা মাদি। জি ভাই বাচ্চা নরের মতো আসে, একেবারে ছোট ঠোঁট, একদম ভাই সতেরোশো টাকা।
বাচ্চা কাচ্চা কেমন আসে ভাই? আচ্ছা একদম কত ভাই?
যান আজকে লাগা পনেরোশো, শিওর পনেরোশো।
Sure price? শিওর? ওকে ঠিক ভাই, একটু নটা হাতে লন তো ভাই। দর্শক আমরা একটু নর কবুতরটা হাতে নিয়ে ইনশাল্লাহ আপনাদের একটু দেখা দেবো, এটা ঠোঁটটা এমনকি এটা
ভাই নরের দামও দিইনি, যেই দাম দিছি নরের দামও দিইনি।
একটু সামনে ইনশাল্লাহ কবুতরটা দেখাবো আমরা।
এই যে দেখেন কবুতরটা মাশাআল্লাহ, একদম একটা কিউটের ডিব্বালার মতো, একদম ঠোঁট, একদম ছোট ঠোঁট না ভাই?
জি,
ছেড়ে দেন। মাত্র কত ভাই?
মাত্র পনেরোশো।
শিওর?
শিওর
ওকে। সো দর্শক এখানে আছে একদম টপ লাটের লাহোরি কবুতর। আপনার পায়ের ফেদার গুলো দেখেন, কবুতরের পায়ের রিং আছে। একটা কথা বলতে চাই, এই অনলাইন জগতে কিছু ব্যবসায়িক আছে যারা লাহোরি কবুতর মানে কাটিং করে সাইজ করে, সো তাদের থেকে আপনারা অবশ্যই সাবধান থাকবেন। দেখেন আপনার মাশাআল্লাহ এটা কত সুন্দর কবুতর, এটার গলাটা দেখা যাচ্ছে একটু তেরা বেড়া আছে, তার থেকে কিনলে দেখবেন গলাটার ভিতরে একদম আল্লাহর রহমতে একদম মেশিনটা জন্মের একটা সাইজ করে দিছে নাকি ভাই? ভাই এই পেয়ারটা কত রাখুন ভাই?
ভাই, আজকে কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই, মাত্র পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
সো দর্শক এই পেয়ারটা এই পেয়ারটা বত্রিশশো।
আচ্ছা যান, আজকে লাগে দিয়ে দিলাম বত্রিশশো।
আপনারা ম্যাক্সিমাম জায়গা দেখবেন এই পেয়ারগুলো আট হাজার টাকা দশ হাজার টাকা দাম চাচ্ছে। আর এটা এত ভালো লাগতেছে মনে হয় মানে বিয়া, আপনি দেখবেন যেদিন বিয়া করবেন সেদিন মেকআপ করলে এত ভালো লাগে, পরের দিন কিন্তু আর ভালো লাগে না। এক মাস পরে দেখবেন মেকআপ সেকআপ সুইটটা সাইড দিয়ে পশম পশম বাড়িয়ে লাল।
এক মাস পর না, পরের দিন সকালবেলায় ভাই।
না না এটা না, কবুতরের ক্ষেত্রে কইতাছি, মেকআপ তো ঠিক আছে, কিন্তু কবুতরের ক্ষেত্রে যে পশমগুলো টানে এটা তো কয়েকদিন লাগে ঠিক হইতে নাকি?
ও কবুতরে। হ্যাঁ, মাত্র বত্রিশশো, শুধুমাত্র বত্রিশশো।
এই পেয়ারটা কত সেল করবেন একদম? শুধুমাত্র বত্রিশশো। ভাই সমান করে দেওয়া যায় না ভাই?
না ভাই, শিওর।
শিওর আপনি? ওকে। সো দর্শক অরিজিনাল টপ লাইনের একদম টপ কোয়ালিটির একজোড়া ব্ল্যাক লাহোরি কবুতর, যেটা আপনাদের আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন।
টয়লা হরি যাকে বলে ভাই,
এখানে আসলে এখানে আমাদের বলারও কিছু নাই, যারা কবুতর চিনেন, যারা কবুতর সেক্টরে আছেন তারা অবশ্যই জানেন যেগুলো কোন কোয়ালিটির কবুতর।
কবুতরটা
ভাই এই পিছনের কবুতরগুলো লারা দেন।
ও তো ঢাইকা রাখে
আচ্ছা ওরা সরান না, ওরা বার করেন আগে, ওইটা সিঙ্গেল দেয়, এটা বার করেন আগে, এটা বার করেন। পায়ের ফেদার গুলো দেখেন দর্শক মাশাআল্লাহ কত সুন্দর আল্লাহর রহমতে কবুতর গুলার কালার মাঝে সরান। ভাই কি অবস্থা এই পেয়ারটা কত রাখবেন?
ভাই। এই পেয়ারটা আজকে কোনো ভাই যদি নেয় মাত্র পঁয়ত্রিশশো রাখবে, পঁয়ত্রিশশো।
একদম একটু কিছু করা যায় না ভাই?
আচ্ছা যান, এটাও দিয়ে দিলাম বত্রিশশো। যান,
লারা দেন ভাই। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম বত্রিশ মাসের, একদম চমৎকার পেয়ার মাশাআল্লাহ আল্লাহর মধ্যে দেখতে পাচ্ছেন একদম ব্ল্যাক এন্ড হোয়াইট, এত কিউট লাগতেছে আল্লাহর রহমতে।
ওখানে ঘুরে ঘুরে এদিকে আসে,
এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম মাত্র একদম কত ভাই?
মাত্র বত্রিশশো। যান, Sure.
Sure price. তো দর্শক এখানে আছে এক জোড়া কি কবুতর, বুদাপেস্ট হোয়াইট, কি অবস্থা ভাই এটা?
বুদাপেস্ট। জি ভাই, এরা ছয় সাত পরের বাচ্চা
কয় ঘন্টা উঠতে পারবে আইডিয়া?
ভাই। এগুলা তো উড়ায় আসলে যারা গিরিবাজ পালে তারা, আমি তো ফেন্সি পালি ভাই।
আচ্ছা কত এই পেয়ারটা?
এটা যদি কোনো ভাই নেয় আজকে মাত্র দুই হাজার টাকা যান, দুই হাজার
একদম দুই হাজার। কোনো কিছু করা যায় না?
দিয়ে দিছি, কমে দিয়ে দিছি ভাই, দুই হাজার।
একদম দুই হাজার না ভাই? দর্শক যারা পঞ্চাশ হাজার ষাট হাজার টাকাতে কবুতর কিনে ডিম ফুটাইতে চান, এরকম একজোড়া লক্ষ্মী কবুতর আছে এখানে ইনশাল্লাহ আপনারা চাইলে এইগুলোতে বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন, এমনকি এগুলোতে চাইলে অন্য ডিম ফুটাইতে পারবেন নাকি ভাই?
জি ভাই।
এগুলো ডিম ফুটানোর লেগে উস্তাদ দেখতে পাচ্ছেন কবুতরের সাইজ মাশাআল্লাহ। আর
ভাই সিঙ্গেল নিলে সিঙ্গেল সিঙ্গেল দাম বলি,
মূলত আমি একটা কথা বলি, পোস্টার কবুতরের জন্য রেসার কবুতর একদম বেস্ট
এটা নিলে দাম পড়বে বারোশো।
জোড়া।
হ্যাঁ, এই মাদি নিলে এক হাজার, এটা নিলে পাঁচশো।
তারপর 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 কত কেমনি কমু?
কত হইলো? বারোশো আর এক হাজার বাইশশো, বাইশশো আর পাঁচশো সাতাইশশো।
সাতাইশশো। হ্যাঁ
এই নেন, এই পক্ষী দিয়ে দিলাম একটা।
সাতাইশো না? হ্যাঁ
এই নটটা নিলে দাম পড়বে বারোশো টাকা, মোট উনচল্লিশশো টাকা হয়।
বারোশো না? বারোশো আর সাতাইশো নাকি? হ্যাঁ শুধু পঁয়ত্রিশশো টাকা।
দিয়ে দিলাম আজকে পঁয়ত্রিশশো, দিলাম বত্রিশশো, যান তিন হাজার টাকা দিয়ে দিচ্ছি, যান Sure.
একদম কত ভাই? Sure price? ওকে দর্শক, এই প্যাকেজটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম তিন হাজার। যারা কবুতর চিনেন তারা এটা দেখলে পাগল হবেন যে কবুতর প্যাকেজটা নেওয়ার লাগে। আর কিছু বলবো না, যাদের লাগবে তারা নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর যারা কামলা খাটাইতে চান তারা এই জোড়াটা নিতে পারেন, আর যারা নিয়ে জোড়া দিতে চান মুখী তো আছেই, আর কিছু বলার নেই নাকি ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবেন আজকের এই কবুতরগুলো। তো দর্শক এখানে আছে এক এক পেয়ার কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর আল্লাহর মধ্যে। যারা এইসব কোয়ালিটি কবুতর লালন পালন করেন, আমরা একটু নরের ডাকটা দেখাবো ইনশাল্লাহ, মাদিটা ধইরা, তারপর ইনশাল্লাহ জোড়াটা খাঁচা একসাথে দেখাচ্ছি আমরা। সজীবের হাতে মাদি, খাঁচায় নর, আল্লাহর রহমতে একদম টপ কোয়ালিটি এক জোড়া কবুতর, একদম ফেন্সি কবুতর এটা একটা মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন দোনোটার বল একদম হান্ড্রেড পার্সেন্ট ফুলাফুলি করতেছে ইনশাল্লাহ। এই পেয়ারটা কত এখন ভাই?
ভাই এই প্যাডটা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দাম দামি নেয় একদম পড়বে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা নাকি? ওকে দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। যারা কবুতর চেয়ে ভাই আমি একটা কথা বলি, যারা পাগলা কবুতর কিনতে চান সারা দিন ডাকবে তারাই নেবেন ইনশাল্লাহ। দেখেন খালি ফাল দিয়ে ফাল দিয়ে রাখবে নাকি ভাই? মানে ফাল দিয়ে ফাল দিয়ে রাখবে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই
দেখেন এমনকি কবুতরটা খুব অ্যাক্টিভ আল্লাহর মধ্যে এখন ইনশাল্লাহ ব্রিডিং করতে পারে। আর রিসেন্টলি কবুতর ডিমও পারবে। দাম পড়বে একদম কত ভাই?
একদম তিন হাজার টাকা পড়বে, আর কিচ্ছু করা যায় না, হারাই গেছি।
কোনো কিছু করা যায় না হালকা পাতলা ভাই? কিচ্ছু করা যায় না ভাই। কোন কি ভাই? দর্শক দেখতে পাচ্ছেন এই যে কি ফালটা দিছে দেখছেন, একদম খেলা জমা দিতে চাইতেছে এখন। পায়ের ফেদার গুলো, কবুতরের কোয়ালিটি, কবুতরের হাইট কোয়ালিটি সাইজ দেখেন মাশাআল্লাহ, একদম পড়বে তিন হাজার টাকা। যদি কোনো ভাইয়ের ব্যক্তিগতভাবে ভালো লাগে তারা কালেকশন করবেন, আর ভালো না লাগলে তো কিছু করার নাই। সো দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। সো দর্শক এখানে আছে বোল্ডার সাইজের একজন শৌখিন কবুতর মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে নর, পাশে মাদি। যদি কোনো ভাবে আজকে নিতে চান অফার অফার প্রাইসে যদি কোনো ভাবে কবুতর নিতে চান শুধুমাত্র পঁচিশশো রানিং পেয়ার বোল্ডার সাইজ।
মাত্র পঁচিশশো।
যদি কবুতর ডিম বাচ্চা না করে কবুতর অবশ্যই রিটার্ন দেওয়ার সুযোগ আছে নাকি ভাই?
জি ভাই মাত্র পঁচিশশো।
তাহলে একদম কত এই পেয়ারটা ভাই? শিওর ভাই?
আচ্ছা যান আজকে লাগে দিয়ে দিলাম, যান তেইশশো টাকা, যান লন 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 দিছি
মাত্র তেইশশো টাকা। সো দর্শক এখানে আছে একদম রেড শৌখিন কবুতর মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর ভাই। যারা কবুতর চিনেন জানেন, এটা একটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই পাশে নর এই পাশে মাদি। যদি কোনো ভাবে আজকে এই পেয়ারটা নেন একদম রিজনেবল প্রাইস ভাই।
ভাই, লন আজকে লাগে দিয়ে দিছি একদম তিন হাজার,
এটা কি একদম না বাড়ি বুড়ি হবে একটু হালকা, কোনো কথাবার্তা নাই না?
একদম তিন হাজার একদম ভাই, আর কোনো সাউন্ড হবে না,
ওকে দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ফেন্সি কবুতর ডেলিভারি দেওয়া হবে, টাকা আগে দিতে হবে, বিকাশ খরচ দিতে হবে, নিশ্চিন্তা কবুতর আপনারা পেয়ে যাবেন। যারা লফটে এসে নিতে চান তাহলে আরো ভালো, ডেলিভারি চার্জও লাগবে না, অবশ্যই কিছু টাকা কম দামে ইনশাল্লাহ নিতে পারবেন। একদম কত ভাই?
একদম তিন হাজার টাকা পড়বে ভাই।
ওকে সো দেখছেন হাই কোয়ালিটির কিছু মাদি কবুতর দেখো মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এটা একটা শৌখিন হাই কোয়ালিটির মাদি মাশাআল্লাহ, একদম একশো একশো কোয়ালিটি, লেজ পাকে একদম সমান, একদম হাই কোয়ালিটির কবুতর। যারা ফেন্সি কবুতর নিয়ে কাজ করতেছেন তারা অবশ্যই ইনশাআল্লাহ বুঝতে পারতেছেন যে এটার কোয়ালিটি কি মাশাআল্লাহ, একসময় এটার দাম কেমন ছিল। সো এটার সাথে আরেকটা আছে আমরা দেখাচ্ছি, এটা মাদিরা না ভাই?
জি ভাই এই মাদিটা নিলে দুই হাজার টাকা পড়বে,
এই মাদিরা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম দুই হাজার। এই মাদিরা নিলে কত?
পনেরোশো।
এই মাদি পনেরোশো।
হ্যাঁ দুটা একসাথে নিলে দাম পড়বো
একসাথে নিলে কত?
পঁয়ত্রিশশো আসে আর কি নাকি? দুই হাজার মাত্র আঠাইশশো টাকা, সাতশো টাকা জায়গা ডিসকাউন্ট।
যান আজকে আঠাইশশো টাকা দেন, আঠাইশশো টাকা দিয়ে দিছি।
দুইটা মাদি কিন্তু ভাই, আউলা বাতাসে লুঙ্গি আকাশে, একদম টপ কোয়ালিটি দর্শক, যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ দুটা মাদি
সো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান মাদি কবুতর, রিং এর আপনি দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল ফ্লোর টাচ, দাম থাকবে একদম রিজনেবল প্রাইস।
ভাই, রিং ওটা হলো এমনি হোম ব্রিড, মাত্র মাদি আছে সাত পর আট পরে, মাত্র আজকে একদম কোনো দামাদামি নাই, একদম পড়বে ভাই কত দিন
হ্যাঁ কত ভাই? হ্যাঁ মাদি
মাদি তো আমিও টেনশনে পড়েছি। যান আজকে লাগে একদম পঁয়ত্রিশ হাজার, কোথা পঁয়ত্রিশ,
কোথাও পঁয়ত্রিশশো। এই মাদিরা যদি কোনো ভাইবার নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো। যারা চিনবেন জানবেন তারাই নেবেন, যারা মুন্ডিয়ান নিয়ে কাজ করতেছেন তারা অবশ্যই ইনশাল্লাহ এই মাদিটা এখান থেকে কালেকশন করে ইনশাল্লাহ দর্শক আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক এখানে থাকবে একজোড়া টপ কোয়ালিটি মডার্না কবুতর, আপনি দেখতে পাচ্ছেন। মডার্না কিন্তু এখনো খুব হাই রেঞ্জে সেল হয়, আপনারা যারা মডার্না কবুতর পালেন, এই পাশে নর ওই পাশে মাদি। আজকে যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন, মাদি কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, নরের কোয়ালিটি অনেক সুন্দর, একদম ডিব্বার মতো গোল, একদম মানে মডার্নার মডার্নার যে একটা কোয়ালিটি হওয়ার দরকার এই কোয়ালিটি আল্লাহর মধ্যে এই পেয়ারে আছে।
এই যে এটা মাদি
আজকে যদি কোনো ভাবে নেন
আজকে একদম নিলে আট হাজার টাকা পড়বে, একদম একদম আট হাজার শিওর প্রাইস, কোনো উনিশ বিশ নাই।
মাত্র আট হাজার টাকা ভাই, শিওর প্রাইস, কোনো উনিশ বিশ কিছু নাই ভাই। ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যদি কোনো ভাই ব্রাদার নিতে চান অবশ্যই ইনশাল্লাহ আসবেন, দেখবেন কবুতর ভালো লাগলে কালেকশন ভাই একশো একশো কোয়ালিটি, এটার উপরে মানে ঢাকার ভিতরে এটার উপরে কোয়ালিটি ফুল কবুতর এই সপ্তাহের ভিতরে কেউ ভিডিও কি দিচ্ছে কিনা আমি সঠিক জানি না, বাট একদম আমার কাছে খুব ভালো লাগছে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কবুতর। যদি কোনো ভাই ব্রাদার নিতে চান অবশ্যই সজীবের লফটও আসতে পারেন, এমনকি যে কোনো জায়গায় বৈশাখ কবুতর ডেলিভারি নিতে পারেন, আপনাদের যেইভাবে লাগে এইভাবে ইনশাল্লাহ নিতে পারবেন। সো দর্শক এখানে আছে একটু লারা দেন ভাই, এখানে আছে একটু শৌখিন কবুতর দেখতে পাচ্ছেন, আফসান গ্রিজেল শৌখিন, ডিম নিয়ে না ভাই?
জি একটা ডিম, একটা ডিম দিয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা এটা লারা দেন ভাই, এটা এই পাশে না কেমনি কি ভাই পেয়ারটা ভাই?
ভাই এই পেয়ারটা নিলে একদম পড়বে আট হাজার পাঁচশো টাকা ভাই।
একদম আট হাজার পাঁচশো টাকা।
জি
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বাজার নেন দাম পড়বে একদম আট হাজার পাঁচশো টাকা। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে এই কবুতরগুলো ইনশাল্লাহ ক্রয় করে ইনশাল্লাহ আপনারা এখান থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন নর মাদি দুটোটাই অ্যাক্টিভ, মাদি অলরেডি ডিম নিয়ে বসে রয়েছে, নর এখানে অলরেডি টাকাটাই করতেছে, যাদের লাগবে তারাই নিবে। সো দর্শক এখানে আছে একটা লাল মুন্ডিয়ান কবুতর, মাদি না নর ভাই?
মাদি ভাই।
লাল মুন্ডিয়ান মাদি কেমনি কি ভাই?
ভাই আজকে নিলে একদম পড়বে পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার। সো দর্শক আজকে যদি কোনো ভাবে এই মাদিটা নিতে চান দাম পড়বে একদম পাঁচশো টাকা, সরি পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা ভাই মাইরে লেবে মানছে আমার ভাই পিড়ে বাড়াইয়া ভাই, একদম কত পাঁচ হাজার টাকা ভাই, Sure price.
জি ভাই। জি
সো দর্শক এখানে আছে একটা ক্রিম বার বিউটি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন এই পাশে নর ওই পাশে মাদি। যদি কোনো ভাবে আজকে এই পেয়ারটা নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করতে, বারগুলো অনেক সুন্দর, কবুতরগুলোর কোয়ালিটি কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই কেমনি কি আজকের এই পেয়ারটা ভাই?
ভাই আজকে নিলে একদম পাঁচ হাজার টাকা পড়বে, একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আনাচে কানাচে চিপায় চাপায় যেই জায়গায় মন চায় সেই জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারেন, চাইলে আইসো ইনশাল্লাহ নিতে পারবেন। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর দেখতে পাচ্ছেন, আফসান গ্রিজেল মুন্ডিয়ান মাদি কবুতর নাকি ভাই?
জি ভাই সাত পরের মাত্র, একদম দশ হাজার টাকা পড়বে।
মুন্ডিয়ান মাদি কত ভাই? একদম দশ হাজার না?
জি
আচ্ছা দর্শক এটা যদি কোনো ভাই মাদি অলরেডি দেখতে পাচ্ছেন নরে ডাকতেছে অলরেডি, মাদি ফুল ব্রিডিং আছে আল্লাহর মধ্যে। অনেক বাইরে বলেন যে ভাই মুন্ডিয়ান কবুতর তো বাচ্চা করে না। সো আজকে আপনাদের জন্য একটা জিনিস দেখাতে চাচ্ছি আমরা। অনেকে এইটা আমি দেখছি আজকে প্রথমে যে মুন্ডিয়ানের বাচ্চা, নিজের বাচ্চা একটাই ফুটছে না দুইটা ফুটছে ভাই?
আমি নিজেও দেখি নাই সত্যি কথা। একটু চেক করতে হবে ভাই, কারণ আমি নিজে নিজে দেখি নাই।
আস্তে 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 একটাই ফুটছে, একটাই ফুটছে, একটাই ফুটছে, আরেকটা ফুটবে।
একটাই ফুটছে আর একটা ফুটতেছে, একটা ফুটতেছে।
আচ্ছা এই যে এই যে রানিং পেয়ারটা, এই যে বাচ্চাগুলো যদি এইভাবে কেউ নিতে চান আজকে একটা, হ্যাঁ কোন কি এত মলম সলম দিয়ে লাভ হলো কি ভাই?
না ভাই বিক্রি হবে না, এটা বিক্রি করবো না ভাই। না ভাই মলম সলম দিয়ে লাভ নেই, আমি বিক্রি করবো না।
আচ্ছা তাহলে আর কি আছে ভাই এদিকে?
আরো আছে মাল, মন্ডিয়ান তো আরো আছে।
তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন এটা মাদি, এটা নর, ব্লু বার নাকি ভাই?
জি
ব্লু বার কবুতর, আল্লাহর রহমতে খুব সুন্দর মাশাআল্লাহ, বড় সাইজ। কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই এটা দাম পড়বে একদম আট হাজার পাঁচশো টাকা ভাই।
একদম আট হাজার পাঁচশো শিওর প্রাইস।
জি শিওর।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। দেখতে পাচ্ছেন এটা নর, ওটা মাদি, একদম আট হাজার পাঁচশো না ভাই?
জি
ওকে তারপর এটা কি সেল হবে ভাই? এটা এটা সেল হবে এটা?
না এটাও সেল হবে না। হ্যাঁ এটা সেল হবে। এটা এটা একটা ডিম দিছে, আরেকটা ডিম তো আজকে দেওয়ার ডেট ছিল, একটু চেক করে নিই ভাই।
আচ্ছা
আমি সময় দিতে পারছি না তো, আরেকটা ডিম পেয়ে কিছুক্ষণের মধ্যে দিয়ে দিবে সময়।
আচ্ছা এই পেয়ারটা কেমনি কি ভাই?
এই পেয়ারটা নিলে একদম চোদ্দ হাজার পাঁচশো টাকা পড়বে।
একদম চোদ্দো হাজার পাঁচশো।
জি
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম চোদ্দো হাজার পাঁচশো টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ দর্শক ডেলিভারি দেওয়া হবে কবুতর। দাম পড়বে একদম কত ভাই?
চোদ্দ হাজার পাঁচশো।
ওকে ঠিক আছে। তারপর ভাই, তারপরে এখানে আছে হলো আফসানের সাথে সবজি জোড়া নাকি?
জি
আফসান মাদি, অনেকে বলবেন ভাই মাদি কি আগেরটা নাকি? না, মাদি আগেরটা নিচে আছে, এটা আরেকটা মাদি নাকি ভাই?
ভাই একই ঘরের বাচ্চা দুইটা, আট পর আর সাত পরে, এটা হলো আট পরের মাদি।
এটা কত ভাই?
এই মাদিটা, এই জোড়াটা যদি কোনো ভাই নেয় আপনার দাম পড়বে একদম পনেরো হাজার টাকা ভাই।
হ্যাঁ একদম পনেরো হাজার।
জি
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পনেরো হাজার। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কবুতরগুলো ইনশাল্লাহ দর্শক ডেলিভারি দেবে। সো আপনাদের যদি লাগে আপনার সজীবের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ কালেকশন করতে পারেন আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর, আমরা যেগুলো সমনিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন আসলে একদম র কোয়ালিটি ভাই। কোয়ালিটি কি কাকে বলে, মুন্ডিয়ানের কোয়ালিটি কাকে বলে তারা ইনশাল্লাহ বুঝতে পারছেন। এই পেয়ারটা কত ভাই?
ভাই এই পেয়ারটা নিলে একদম পড়বে পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার।
একদম পনেরো হাজার। আর যদি ইন্দোনেশিয়ানটা সিঙ্গেল নেয় কত?
ভাই ওটা আলোচনা সাপেক্ষে থাকবো।
চাইলে ব্ল্যাকটাও নিতে পারে সিঙ্গেল না?
ব্ল্যাকটা মাদি আর অ্যান্ডোলোজেনটা নর।
শিওর?
শিওর।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন একদম টপ কোয়ালিটি।